আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একজন বৃদ্ধ মানুষ রাস্তার ফুটপাতে বসে আমরা যেটা লক্ষ্য করে দেখছি তিনি কোরআন তেলাওয়াত পড়ছে এবং সামনে রয়েছে একটি ভিক্ষার থালা। হ্যাঁ দর্শক, বলছিলাম ঢাকা ইউনিভার্সিটির এরিয়ার পাশেই আমরা দেখলাম লক্ষ্য করে যে আসলে তিনি কোরআন তেলাওয়াত পড়ছেন এবং সামনে আমরা যেটা লক্ষ্য করে দেখলাম একটি ভিক্ষার থালা রয়েছে। দর্শক, এটাই কি আমাদের দেখার বাকি ছিল? চলছে মাহে রমজান মাস। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন এবং হচ্ছে যিনি এখন এখানে বসে কোরআন তেলাওয়াত পড়ছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে তার কি বাড়িঘর নাই, তিনি কেন রাস্তার পাশে বসে কোরআন তেলাওয়াত পড়ছে। সুপ্রিয় দর্শক, চলুন আজ এই সরাসরি যে বৃদ্ধ মানুষটি রয়েছে তার সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন এবং সবাই শেয়ার করে দেন। এবং আপনাদেরকে লক্ষ্য করে যদি একটু দেখাই, এই পাশে যদি একটু দেখছেন যে আসলে একটি অনেকে সহযোগিতা করেছেন এবং আল্লাহর কি অশেষ রহমত দেখুন যে এই মা এবং সাদা কাপড় এবং দেখছি যে আমরা এখন এই যে যিনি বসে আছেন একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আসলে তার বাড়ি কোথায়, কোথায় থাকে, তার ছেলে সন্তান আছে কিনা। বলুন, আমরা এই যে মা বসে আছে, বসে বসে কোরআন তেলাওয়াত করছেন এবং এই মায়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রোকসানা পারভিন।
রুকসানা পারভিন। আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুইটা মেয়ে বাবা।
আপনার দুটি মেয়ে। এই যে আমরা দেখছি ঢাকা ইউনিভার্সিটির এই যে ফুটপাতে বসে মাশাআল্লাহ আপনি কোরআন শরীফ পড়ছেন, মানে এটা খুব দেখে আমার কাছে একেবারে অবাক লাগলো। এবং পাশাপাশি আমরা দেখছি আপনি কারো কাছ থেকে সহযোগিতা চান নাকি? আচ্ছা, যে যা দেয়, এটা হচ্ছে গিয়ে যার যার মর্জি আর কি।
যে যা দেয়। হ্যাঁ
তো আপনার দুটি মেয়ে না?
হ্যাঁ, ছেলে নেই।
আর ছেলে? আপনার ছেলে নাই। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাবা
জি, বরিশাল।
বরিশাল।
বরিশাল কোন জেলায়?
হ্যাঁ, এই তো একটা বিপদে হালাই। আমি তো দেশ বাড়ির কথা আমি কই না, আমি স্বাধীনের পরে এই যে ঢাকার শহরে।
জি, আচ্ছা, আপনি কি রাস্তায় থাকেন না কোনো বাড়ি টাড়ি আছে আপনার?
না, বাসায় থাকি, মাইয়াই থাকে, ছোট মাইয়া।
বাসায় থাকেন। তো আমরা দেখছি এই যে রাস্তায় বসে কোরআন শরীফ পড়ছেন, মানে এই রাস্তায় বসে পড়ছেন কেন? আপনি তো কোরআন শরীফ আমরা দেখি মানুষ বেশিরভাগ বাসায় পড়ে, রাস্তায় পড়া যায়?
আমি কি করবো বাবা, আমার তো খাওয়ান লাগে। আমার জামাই, বড় জামাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তিনটা ছেলে তিনটা।
জি,
হে এই দেখতো আমারে, এখন আর দেখানোর কেউ নাই। এখন ওই ছোট জামাই রিক্সা চালায়, ৫,০০০ টাকা ঘর ভাড়া দিয়ে থাকে।
এখন হেয়ার ভিতরে কি আর আমি থাকতে পারি?
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কেউ নাই, বাড়িও নাই, ঘরও নাই, রাস্তার মানুষ রাস্তায় বসে আছেন, কোরআন শরীফ পড়তেছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
তো আরেকটা বিষয় আমি যদি আপনাকে বলি, আপনি বললেন রাস্তায় থাকেন, রাস্তার মানুষ রাস্তায় বসে কোরআন শরীফ পড়তেছেন। তো এই যে আপনি সবসময় একটা কোরআন শরীফ যখন পড়তে হয় বা যখন একটা কোরআন শরীফ আমাদের ধরতে হয়, তখন কিন্তু আমাদের একেবারে পাক পবিত্র থাকা লাগে।
উজু করা লাগে।
তো সেখানে আপনি কোথা থেকে হন সেটা?
আমি মাজারের থেকে আসছি।
মাজারের থেকে?
হ্যাঁ, হাইকোর্ট মাজারের থেকে।
মানে যখন আপনি মানে অপরিষ্কার হন তখন আবার মাজারে যে উঁচু টুচু করে আসেন না?
হ্যাঁ, আবার এদিকে একখানে যাইয়া উজু করি, উজু টুজু করি আবার আইয়া
মানে ঢাকা এরিয়ার ঢাকা ইউনিভার্সিটির ভিতরে বা এক জায়গায় সুযোগ পাইলে উঁচু করেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই ভালো। তো এতে করে এই যে আপনি কোরআন শরীফ পড়ছেন, মানুষের কাছ থেকে সহযোগিতা চাচ্ছেন, তো কি বুঝাইতে চাচ্ছেন একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম। দর্শক,
আমার কেউ সহযোগিতা মাইয়ারা করতে পারে না, পারে না। আমার তো দুই বেলা খাওয়া লাগে, কিছু তো দেওয়া লাগে মাইয়া, মাইয়াও তো গরিব মানুষ।
জি জি।
এই জন্যে বেন্যারাইতে বিয়ের রাইতে দুটো খাই যাইয়া বাসায়, এই এগো 100-150 টাকা দিয়ে দিই।
যাই হোক দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন অবশ্যই। ওনার জন্য আপনারা দোয়া করবেন। উনি রাস্তার পাশে বসে কোরআন শরীফ পড়ছে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, সেটাই আসলে বলতে হয় আর কি। সবাই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। যদি আমি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।